বিয়ের আগে এবার জিমে গেল অভিনেত্রী Kaushambi Chakraborty. ফিটফাট থাকতে এবার একই করল অভিনেত্রী। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। টেলিপাড়ায় এখন নিশ্চিত হয়েছে জানুয়ারি নয়, ফেব্রুয়ারির শেষের দিকে কিংবা মার্চের শুরুতে বিয়ে করতে চলেছে Kaushambi Chakraborty ও অভিনেতা Adrit Roy. এই শীতেই ছাদনাতলায় বসছে কৌশাম্বী আদৃত। বিয়ে নিয়ে চারি জোরজার। এরই মধ্যে জিম থেকে মিরর সেলফি দিলেন Kaushambi Chakraborty. এদিন বেগুনি রঙা জিমের পোশাকে ফ্রেমবন্দি আদৃত প্রিয়া। হাত একখালি, হাতে একটা আইফোন। ছবি বিবরণীতে কৌশাম্বী লিখলেন, প্রতিদিন নিজেকে বদলে ফেলাই এক্সাইটিংভাবে বাঁচার ধরন। কৌশাম্বী এই হটকে ছবিতে লাইক কমেন্টের বন্যা। অনেকেরই প্রশ্ন, বিয়ের আগে তন্নি চেহারা পেতেই কি জিমে কসরত করছে এই অভিনেত্রী? টেলিপাড়ার সূত্রের খবর, অভিনেত্রী নিজেকে ফিটফাট রাখতেই বিয়ের আগে জিমে যাচ্ছেন রেগুলার। আর মার্চের শুরুতে নাকি তাদের বিয়ের সম্ভাবনা বেশি। তো বন্ধুরা, তাদের বিয়ে নিয়ে তোমাদের মন্তব্য কি কমেন্ট করে জানাও। ধন্যবাদ।